আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি ইজি রেসিপি বাই রুনা চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সবথেকে সহজ ও সুস্বাদু উপায়ে খাসির মাংস ভুনার রেসিপি। এই রেসিপিটি ফলো করে খাসির মাংস রান্না করলে কোনো প্রকার গন্ধ ছাড়া এবং সবথেকে সুস্বাদু খাসির মাংস রান্না করতে পারবেন।
তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি পাতিলে খাসির মাংস নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিলাম 1 চামচ রসুন বাটা,
1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ জিরা বাটা। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিব 1 চামচ। এরপর দিয়ে দিব 1 চামচ গুঁড়া করা গরম মশলার গুঁড়া। সবশেষে দিয়ে দিব 1 কাপ পরিমাণ মতো সয়াবিন তেল। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেলে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। মশলাগুলোকে মাংসের সাথে মেশানো হয়ে গেলে এখানে আমরা 1 কাপ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পর এগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব।
1 ঘন্টা পর মাংসগুলোকে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচ প্রথমেই হাই হিটে রাখতে হবে। বলক চলে আসার পর চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। মাংস কষানোর সময় সামান্য একটু পানি দিয়ে দিয়ে কষাতে হবে যাতে মাংস নিচে লেগে না যায়। মাংস কষানো শেষ হয়ে এলে আমি এখানে তেজপাতা, দারচিনি, 3-4টা এলাচ, 7-8টা লং অ্যাড করে দেব। তারপর সামান্য একটু নেড়েচেড়ে আমি এখানে মাংস সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দেব।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস সেদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের মাংসগুলো সেদ্ধ হয়ে এসেছে।
এখন আমরা চুলা থেকে মাংসগুলোকে নামিয়ে নেব।
হয়ে গেল আমাদের মজাদার খাসির মাংস ভুনা রেসিপি। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।